আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জীবনে কি এমন কিছু আছে যেটার জন্য আপনি দীর্ঘদিন ধরে দোয়া করে যাচ্ছেন? একটি চাকরি, একজন জীবনসঙ্গী, নাকি শান্তির কোনো মুহূর্ত যা আপনি বারবার কল্পনা করেন? তবে একটা প্রশ্ন করি, আপনার জীবনে কি এমন কিছু আছে, হয়তো নিজেকে ফিরে পাওয়ার একটি সুযোগ? কিন্তু আপনি কি জানেন, সবার দোয়া কবুল হয় না, সবাই তার চাওয়াও পায় না। কারণ আল্লাহ শুধু তাদের দেন যাদের তিনি প্রস্তুত পান। সতর্ক হন, কারণ আপনি যদি এই চারটি বিশেষ নিশানি এখন আপনার জীবনে দেখতে পান, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার জন্য সেই পছন্দের জিনিস প্রস্তুত করে ফেলেছেন এবং আপনি তার একেবারেই কাছাকাছি পৌঁছে গেছেন। আপনি প্রস্তুত তো সেই নিয়ামত গ্রহণ করার জন্য? না হলে এই ভিডিওটি আপনার জন্য নয়। যারা এখনো ভাবছেন, আরে আমি তো শুধু অপেক্ষা করছি, প্রস্তুতি কিসের, তাদের বলি, ফসল কাটার সময় আগে চাষ করতে হয়, আর সেই চাষের নিদর্শনই আজকে আপনাকে জানাতে চাচ্ছি। তো প্রথম নিশানি, আপনি হঠাৎ না বলতে শিখে গেছেন। আপনি আগে হয়তো মানুষ খুশি করতে গিয়ে নিজের পছন্দ হারিয়ে ফেলতেন, কিন্তু এখন না বলাটাও আপনার ইবাদতের অংশ হয়ে গেছে। এই পরিবর্তনটা হলো ইশারা, আল্লাহ আপনাকে এমন কিছু দিচ্ছেন যেটা পেতে হলে নিজের মানসিকতা ঠিক করতে হয়। আগে হয়তো সবাইকে খুশি করতে করতে নিজের চাওয়াকে হারিয়ে ফেলতেন, কিন্তু এখন আপনি জানেন সবার হ্যাঁ নয়, বরং আল্লাহর হ্যাঁই যথেষ্ট। এই বদল হলো প্রথম ইশারা। আপনি নিজের মর্যাদা বুঝতে শিখেছেন, আর আল্লাহ চান আপনি আপনার পছন্দ পাওয়ার আগে নিজেকে গুরুত্ব দিতে শিখুন।
দ্বিতীয় নিশানি, আপনি যেই সব দোয়া আগে করতেন, এখন আপনি সেগুলোর উত্তর দেখতে পাচ্ছেন। আকারে ছোট হলেও হঠাৎ করে দেখা যাচ্ছে, এক সময় যা অসম্ভব মনে হতো, এখন তার দরজা খুলছে। হয়তো এখনও পূর্ণভাবে পাননি, কিন্তু ইশারা আসছে বারবার। এই ছোট ছোট উত্তরগুলি হলো আল্লাহর তরফ থেকে ডেলিভারি কনফার্মেশন, যেন তিনি বলছেন, প্রসেসিং চলছে, অপেক্ষায় থাকো। ভুলগুলো একসময় আপনাকে গিয়ে ফেলত, আজ সেগুলো থেকেই আপনি শিক্ষা নিচ্ছেন। হয়তো আপনি একটা ব্যর্থ প্রেম, একটা ব্যর্থ চাকরি, একটা কঠিন পরিবারের সম্পর্ক পেরিয়ে এসেছেন, কিন্তু আজ সেই স্মৃতি আপনাকে নির্মাণ করছে। এই মানসিক বদলেই ইশারা, আল্লাহ আপনার হৃদয়কে প্রস্তুত করছেন। আপনার দোয়ার জিনিস যেন এসে আপনাকে আবার না ভেঙে দেয়। তৃতীয় নিশানি, আপনি হঠাৎ অতীতের ভুল থেকে শিক্ষা গ্রহণ করে সামনে এগোতে শুরু করছেন। এমন কিছু সময় এসেছে যখন আপনি বলছেন, না, এবার আমি আগের মতো ভুল করব না। এই সেলফ রিফ্লেকশন, এই নিজেকে মেরামত করার উদ্যোগ ইশারা দেয়, আপনি এখন সেই মানুষ হয়ে উঠছেন যাকে আল্লাহ তার নিয়ামতের জন্য প্রস্তুত করতে চেয়েছেন। আল্লাহ কখনো কোনো কিছু কাউকে দেওয়ার আগে তার মনকে বদলে দেন। একসময় আপনি বলতেন, আর কত দোয়া করব, আর কত দিন লাগবে? কিন্তু এখন আপনি বলেন, আল্লাহ যখন চাইবেন তখনই হবে। এই মানসিক শান্তি, এই তাওয়াক্কুলই হল সেই স্তর যেখানে আল্লাহ মানুষের কপালে বরকতের কলম চালান। একটা কেকের জন্য যদি 30 মিনিট সময় লাগে, তাহলে জীবন বদলানোর নেয়ামতের জন্য 3 বছর লাগলেও অবাক হবেন না। তাতে নিশ্চিত থাকুন, সেটা ফ্রোজেন নয়, প্রিমিয়াম কেক হবে।
চতুর্থ নিশানি, আপনি নিজেকে বারবার আল্লাহর পথে টানতে দেখছেন। এমনকি ব্যস্ততা বা হতাশার মাঝেও আপনি ইচ্ছা না থাকলেও তাহাজ্জুদে জেগে উঠছেন। কোরআনের আয়াত হঠাৎ চোখে পড়ছে। মানুষের মাঝে থেকেও আপনি একা হয়ে আল্লাহর কাছে ঝুঁকে পড়ছেন। সবচেয়ে রহস্যময় এবং নিশ্চিত ইশারা হলো এইটা। আপনি জানেন না কেন, কী কারণে, কিন্তু আল্লাহর দিকে আপনা আপনি মন ছুটে যায়। আপনি হঠাৎ কোরআন পড়তে আগ্রহী হচ্ছেন, ইবাদতে মন বসছে, দুনিয়াদার বন্ধুদের কথা আগের মতো মন টানছে না। এটাই সবচেয়ে বড় আলামত। আল্লাহ আপনাকে বিশেষ কিছু দিতে যাচ্ছেন, তাই আগে আপনাকে নিজের করে নিচ্ছেন। এই আলামত হল আল্লাহ আপনাকে তার পক্ষ থেকে একটি বিশেষ নিয়ামতের জন্য টানছেন, পবিত্র করছেন। এটাই সেই শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ইশারা। আপনি পছন্দের জিনিস পেতে চলেছেন, কারণ আপনি আল্লাহর আরও বেশি পছন্দের হয়ে উঠেছেন। তো এখন প্রশ্ন হচ্ছে, এই চারটি নিশানির মধ্যে কয়টি আপনি আপনার জীবনে দেখতে পাচ্ছেন? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থটি? আপনি যদি চারটি দেখতে পান, তাহলে বুঝে নিন আপনার দোয়া কবুল হয়ে গেছে, শুধু দরজাটা খুলছে একটু ধীরে ধীরে। আল্লাহ আপনাকে ধৈর্য শিখিয়ে নিচ্ছেন, যেন আপনি বুঝে পান নিয়ামতের মূল্য। কিন্তু জানেন কি, এমন একটা দোয়া আছে যেটা আল্লাহ সবচেয়ে দ্রুত কবুল করেন, আর সেটা যদি আপনি সঠিক সময়ে করেন, আপনার কাঙ্ক্ষিত জিনিস পাওয়ার পথ আরও দ্রুত হয়ে যায়। এই দোয়ার সময়, পদ্ধতি ও বাক্য জানতে হলে অবশ্যই আমার পরবর্তী ভিডিওটি মিস করবেন না। এটি আপনার জীবন বদলে যেতে পারে। শুধু আপনাকে জানতে হবে কখন, কোথায় আর কিভাবে আল্লাহর পক্ষ থেকে ইশারা আসে। এই প্ল্যাটফর্মে আমরা ঠিক সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করি। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনার প্রিয় বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।